পাঁচ হাজার টাকা সতেরো টাকা তেতাল্লিশ ইঞ্চি এল ইডি অনলি মাত্র আট হাজার টাকা দুই হাজার টাকা উনপঞ্চাশ ইঞ্চি ইকোপ্লাস স্মার্ট টিভি তোর সতেরো হাজার টাকা সিঙ্গার ব্র্যান্ডের পঁয়ষট্টি ইঞ্চি এন্ড্রয়েড ফোর ভয়েস কন্ট্রোল রিমোট থাকবে দুইটা তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট এন্ডয়েড টিভি তো তেরো হাজার পাঁচশো টাকা পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার কার বাঁকা টিভি মাত্র বারো হাজার টাকা উনপঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস চোদ্দ হাজার টাকা সোনি ব্রাবিয়া ত্রিশ ইঞ্চি স্মার্ট এন্ড্রয়েড একটু দেখেন খোদাই করা ঠিক আছে এস ব্লগ এস করি ঠিক আছে মাত্র পনেরোশো টাকা

তো বিশেষ করে টিভির কালেকশন বেশি ঠিক আছে বিশেষ করে টিভির কালেকশন বেশি তো এবার মাল লাগছে সবগুলো জাহাজের মাল হ্যাঁ জাহাজের মাল মানে সব ব্র্যান্ডের মাল সোনি স্যামসাং এল জি হাইয়ার ফ্লিপ বিভিন্ন ব্র্যান্ডের যত ব্র্যান্ড টিভি আছে সবগুলো আজকে দিদার মেয়েটা কি পাবেন তো আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন স্ক্রিন না করে ঠিক আছে আর ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনারা কি এই সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন ছবি দিয়ে রাখবেন স্ক্রিনশট মালামালের ওখানে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন বিস্তারিত জানতে ঠিক আছে অনেক সময় দোকান বন্ধ থাকে কল কল দিবেন না ঠিক আছে অনেক সময় রাতে কল করে প্রবাসী ভাইরা ঠিক আছে আর এটা লোকেশনটা একটু বাইরের মুখ থেকে জেনে নিন লোকেশন হচ্ছে চট্টগ্রাম বাটিয়ারে বিএমএ গেট শাহ আমানত পাম্পের অপোজিট পাশে সাধারণত পাপের সকাল 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ঠিক আছে অবশ্যই অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশ এটা পেমেন্টটা কি রকম এগুলা হচ্ছে যে আপনার এই 32 ইঞ্চি মধ্যে 2000 টাকা 40 ইঞ্চি মধ্যে 3000 টাকা আর বড় টিভির মধ্যে হলে 5000 বেশি বড় হলো 10000 এরকম অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে মাল কুরিয়ার করে থাকি আর যারা অ্যাডভান্স করবেন না তারা সরাসরি দোকান এসে দেখে নিয়ে যাবে ঠিক আছে ঠিক আছে ভাই ভিডিওটা শুরু করতে পারি তো ভিডিও শুরু করতেছি তো শুরু করা যাক ঠিক আছে এটা হচ্ছে 50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড 4K ভয়েস কন্ট্রোল টিভি 50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড 4K ভয়েস কন্ট্রোল বর্ডারলেস প্লাস সাউন্ড বার 11 টাকা বারে ফ্রেশ কন্ডিশন ঠিক আছে এই টিভিটা প্রাইস রাখবো অনলি মাত্র 20000 টাকা অনলি মাত্র 20000 প্যাকেট হচ্ছে এটা ঠিক আছে এদিকে দেখেন মডেল নাম্বারটা একটু দেখাই দেন ভালো করে এস এল এ ফিফটি এ এইট ডাবল জিরো গো টিভি ঠিক আছে এটা হচ্ছে মডেল নাম্বার এটার ক্ষেত্রে আমি একটা একটা কথা বলে দিই এগুলো হচ্ছে ওয়ান টাইম হুম যেমন ধরুন অন্যান্য টিভি ধরেন ডিসপ্লে কোনো সমস্যা হয়েছে আপনি দুই তিন হাজার টাকা খরচ করলে আবার হয়ে যেতে পারে কিন্তু ওইটার মধ্যে ওই অপশনটা নাই ঠিক আছে কারণ যেহেতু এটা বিহু নিবে ধরেন দুই মাস পর নষ্ট হয়ে গেছে কিছু করতে পারতেছে না কিছু করা যাবে না তো পর আমার সাথে আসে ঝগড়া করবে তো ওই জন্য আমি কি আগে থেকে বলে দিচ্ছি এটা হচ্ছে ওয়ান টাইম সিঙ্গারের রিজেক্টেড মাল কিউসি ফেল ঠিক আছে ওই কারণে কি মালগুলো আমাদের এখানে আসছে তো এটা প্রাইস এক অনলি মাত্র কত টাকা কত টাকা উনিশ হাজার টাকা উনিশ হাজার টাকা মডেল নাম্বারটা ভালো করে দেখাই দেন সিঙ্গার আট হাজার গো টিভি শুধু আমার এটা ওয়ান টাইম না কি এটা এখানে গ্যারেট আছে তো শুধু আমার এটা ওয়ান টাইম না অনেক জন মনে করে যে মানে আমার দোকান একটা ওয়ান টাইম আরেকজনের আরেক জায়গাটা গ্যারেট বুঝছেন তো আপনারা ভালো করে দেখেন একটু এই মডেল নাম্বারটা দেখে নিবেন পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ঠিক আছে আট হাজার গো টিভি এটা হচ্ছে ওয়ান টাইম কোনো সমস্যা হলে কিছু করা যাবে না ড্যাট মানে স্পেয়ার ডেট ঠিক আছে সিঙ্গার রিজেক্টেড মাল কিউসি ফেল তো ঠিক আছে আর একটা দেখ মধু মধু এটা কি ওই দেখছেন পাকে খাইতেছে মধু এটা হচ্ছে এল জি ঊনপঞ্চাশ ইঞ্চি এল জি ফোর কে স্মার্ট মেড ইন কোরিয়া ঠিক আছে এগারোটার মাল একেবারে আনটাস ফ্রেশ নিকুত ডিসপ্লের কোয়ালিটিটা আপনি একটু দেখান ভালো করে ঠিক আছে এটি এটা প্রাইস রাখবো অনলি মাত্র সাঁত্রিশ হাজার টাকা উনপঞ্চাশ ইঞ্চি এল জি স্মার্ট ফোর কে মেড ইন কুরিয়া ঠিক আছে প্রাইস থাকবো কত টাকা অনলি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা এটা ডিসপ্লে দেখেন গ্লিজ মাত্রছে গ্লিজ গ্লিজ ঠিক আছে এরপরে দেখেন যারা বড় টিভি নেবেন হ্যাঁ মানে আরও বড় লাগবে কিন্তু ব্র্যান্ডের হয়তো হবে এই লন পঞ্চান্ন ইঞ্চি পঞ্চান্ন ইঞ্চি এল জি স্মার্ট ফোর কে মেড ইন কুরিয়া এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি এল জি স্মার্ট ফোর কে মেড ইন কুরিয়া এটা প্রাইস রাখবো অনলি মাত্র চল্লিশ হাজার টাকা অনলি মাত্র চল্লিশ হাজার টাকা এবার আমি আরেকটা একটা উদাহরণ দিই যেমন ধরেন এইটার ক্ষেত্রে এগুলোর সাথে তুলনা করে কি নাই লাভ নাই এটা হচ্ছে চাইনা মাল ঠিক আছে আর এগুলো হচ্ছে ব্র্যান্ডের মাল এগুলো অর্ধেক চেয়ে অর্ধেক হচ্ছে আরও কম দাম ঠিক আছে ঊনপঞ্চাশ ইঞ্চি হচ্ছে কত টাকা সাঁত্রিশ হাজার টাকা আর পঞ্চাশ ইঞ্চি এই পঞ্চান্ন ইঞ্চি হচ্ছে চল্লিশ হাজার টাকা ছয় ইঞ্চি বাড়ছে টাকা বাড়ছে কত তিন হাজার তো যার থেকে যেরকম পছন্দ যেরকম চাহিদা ওই অনুসারে কি নিতে পারবে ঠিক আছে আর কিছু বলবো এগুলা কিন্তু দুটা কি আনটাস একেবারে নিখুঁত ফ্রেশ মাল তো বিস্তারিত একটু ভালো করে দেখাই দিন এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের পঁয়ষট্টি ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের পঁয়ষট্টি ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে বয়স কন্ট্রোল এই বর্ডারলেস রিমোট থাকবে দুইটা ঠিক আছে প্রাইস রাখবো অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এরপর দেখেন সোনি ব্রাবিয়া সোনি ব্রাবিয়া এই যে ব্রাবিয়া লিখা আছে যেগুলোর মধ্যে ব্রাবিয়া লিখে থাকবে না ওগুলো হচ্ছে চায়না টিভি ঠিক আছে অরিজিনাল সোনির মধ্যে মাস্ট বি ব্রাবিয়া কোনে লিখে থাকবে তো এটা একেবারে ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু উপরে এক ইঞ্চি নাই ঠিক আছে এই টিভিটা প্রেস রাখবো অনলি মাত্র তেরো হাজার টাকা তেরো হাজার টাকা আজকে বললাম না অরিজিনাল মাল বেশি সোনির অভাব নাই আজকে ঠিক আছে অনলি মাত্র কত তেরো হাজার

5000 টাকা এটা কোথায় লাগাবেন বাথরুমে যাদের বাথরুমে বেশি সময় লাগে তারা এটা বাথরুমে লাগায় দেন ঠিক আছে মানে টিভিতে সবার ঘরে সামনে রুমে ঠিকই আছে এত সস্তায় এত বড় টিভি দিচ্ছি যাতেগে লাগবে না তারতেগেও লাগবে ঠিক আছে 40 ইঞ্চি ওয়ালটন ব্র্যান্ডের এলইডি টিভি price কত অনলি মাত্র 5000 টাকা ঠিক আছে কত টাকা 5000 টাকা মনে রাখ তেতাল্লিশ ইঞ্চি ওয়ালটন ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড তেতাল্লিশ ইঞ্চি ওয়ালটন ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি এগারেট একেবারে ফ্রেশ নিখুঁত ক্লিয়ার নিখুঁত ঠিক আছে এটা প্রাইস রাখবো অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা তেতাল্লিশ ইঞ্চি ওয়াল্টন ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড হ্যাঁ একেবারে নিখুঁত ফ্রেশ এগারেটের টিভি অনলি মাত্র কত তেরো হাজার পাঁচশো টাকা প্যাডাল সহকার আছে ঠিক আছে এরপরে দিয়ে দেখেন এঘাৰটাৰ মাল ঠিক আছে মেড টো দি খুদাই কৰা ঠিক আছে মালে আজকে মালয়েশিয়ার বরফর আমার দোকানে বত্রিশ ইঞ্চি সোনে ব্রাভিয়া মেডি মালয়েশিয়া অনলি মাত্র তেরো হাজার টাকা কত টাকা তেরো হাজার টাকা লিনেক্স কিনেক্স লিনেক্স লিনেক্স না ভাই লিনেক্স লিনেক্স ব্র্যান্ডের তেতাল্লিশ ইঞ্চি এল ইডি টিভি লিনেক্স ব্র্যান্ডের তেতাল্লিশ ইঞ্চি এল ইডি টিভি বিগের ঠিক আছে প্রাইস রাখবো কত জানেন অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা কত টাকা সাত হাজার পাঁচশো টাকায় ইঞ্চি এল জি ফোর কোরিয়া তেতাল্লিশ ইঞ্চি এল জি ফোর কোরিয়া ঠিক আছে একেবারে ফ্রেশ নিখুঁত মাল কিন্তু বেশি নাই দুই চার আছে ঠিক আছে

সোনি ঠিক আছে সোনি ব্রাবিয়া বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এগারেট সোনি ব্রাবিয়া প্রাইস রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা এটার দাম পড়বে বারো হাজার টাকা মডেল নাম্বারটা এদিকে একটু দেখান এই যে এদিকে একটু দেখান এই মডেল নাম্বার মেড ইন মালয়েশিয়া ঠিক আছে আজকে মালয়েশিয়ার বরফুর এই সোনি আর একটা আছে সোনি এদিকে আর একটা আছে ঠিক আছে এটাও শুনি সবগুলা কি ব্রাবিয়ার মাল ঠিক আছে এটা হচ্ছে বারো হাজার টাকা এটা হচ্ছে তেরো হাজার টাকা এগারো টাকা বারে নিখুঁত ফ্রেশ এটা হচ্ছে আগের মডেল জাম্বু ডিবি ঠিক আছে এটার ওজন আছে আট দশ কেজি এগুলো অনেক খেবি সবগুলা স্মার্ট অ্যান্ড্রয়েড ঠিক আছে বত্রিশ ইঞ্চি তসিবা ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি বত্রিশ ইঞ্চি তসিবা ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি নিচে সাউন্ড বার আছে ঠিক আছে এবং কি প্যাডেল স্ট্যান্ড সহকার আছে প্রাইস রাখবো অনলি মাত্র তেরো হাজার টাকা বত্রিশ ইঞ্চি তোষিবা ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি প্লাস সাউন্ড বার ঠিক আছে প্যাডেল স্ট্যান্ড সহকার আছে অনলি মাত্র কত তেরো হাজার টাকা এরপরে দেখেন এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি আজাদ ভাই চল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া ঠিক আছে চল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া এদিকে দেখেন মেড ইন এটা আবার টোকিও জাপান এটা দেখেন টোকিও জাপান অরিজিনাল মাল ঠিক আছে এটা প্রাইস রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা চল্লিশ ইঞ্চি সোনি ব্রাবিয়া প্রাইস রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা এদিকে দেখেন হালকা একটা আশ আছে ঠিক আছে এরপরে দেখেন স্যামসাং জাম্বো টিভি কিবো জাম্বো কিবো জাম্বো ঠিক আছে

ইকো প্লাস স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে ঠিক আছে মধুর মতো ঠিক আছে একেবারে নিখুঁত ফ্রেশ ক্লিন আর টাচ সাউন্ড বাড়াতে দেখেন খুব লাকজারিয়াস কালারটাও খুব সুন্দর বডিটা দেখেন একেবারে স্লিম বডি একেবারে স্লিম বডি ঠিক আছে পঞ্চান্ন ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে বয়েস কন্ট্রোল হ্যাঁ একেবারে স্লিম বডি নিখুঁত এটা প্রাইস রাখবো অনলি মাত্র এক্সক্লোজ এ পালিয়া অনলি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা সাঁইত্রিশ হাজার টাকায় পঞ্চান্ন ইঞ্চি ইকো প্লাস অ্যাস মাস অ্যা স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কেডিভিটা আমার থেকে নিতে পারবে ঠিক আছে বিয়াল্লিশ ইঞ্চি এল জি মোবাইল এটা টিভি না মোবাইল এটা হচ্ছে চারশোষষট্টি র্যাম রুম কত চারশো ষট্টি মোবাইলের মধ্যে র্যাম রুম যা আছে এই টিভিটার মধ্যে তা আছে ঠিক আছে বিয়াল্লিশ ইঞ্চি এল জি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভিটা বিয়াল্লিশ ইঞ্চি এলজি জি স্মার্ট অ্যান্ড্রয়েড ঠিক আছে একেবারে নিখুঁত ফ্রেশ এগারেট বডিটা দেখেন সিলভার কালার ঠিক আছে পিছনের গাডার নেম প্লেটটা একটু দেখে দেন এই যে এল জি কোথায় ঠিক আছে এরপর এদিকে দেখেন এটা হচ্ছে যে কি কাস্টমাররা বুঝবে ঠিক আছে মেড ইন মেড ইন কিগা এটা হ্যাঁ তো হ্যাঁ এটা অনেক দূর এটা প্রাইস রাখবো অনলি মাত্র আঠারো হাজার টাকা আঠারো হাজার টাকা চার র্যাম রুম কত চার চৌষট্টি বিয়াল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড পঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস স্মার্ট টিভি ঠিক আছে উনপঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস স্মার্ট টিভি বড় হচ্ছে সিলভার কালার ঠিক আছে এটা প্রাইস রাখবো অনলি মাত্র সতেরো হাজার টাকা হ্যাঁ ঊনপঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস স্মার্ট টিভি প্রাইস কত অনলি মাত্র সতেরো হাজার এইদিকে দেখেন হালকা একটু হালকা এগুলো বলে দেব ভালো তবে নির্দিষ্ট এখানে দাগ দেখা যাচ্ছে না ঠিক আছে ইঞ্চি ইকো প্লাস স্মার্ট কত টাকা টাকা সতেরো হাজার এরপরে দেখেন পঞ্চাশ ইঞ্চি পঞ্চাশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে ভয়েস কন্ট্রোল ঠিক আছে পঞ্চাশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে ভয়েস কন্ট্রোল নিকুত আনটাজ মাল এটা হ্যাঁ মধুর থেকে করা ঠিক আছে এটা প্রাইস রাখবো অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা অনলি মাত্র কত টাকা পঁয়ত্রিশ হাজার টাকা পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে বয়স কন্ট্রোল টিভি প্রাইস কত পঁয়ত্রিশ হাজার টাকা যদি কারো যদি ওয়ারেন্টি লাগে তাহলে এক বছর ওয়ারেন্টি থাকবে দাম পড়বে চল্লিশ হাজার টাকা হ্যাঁ এটা আমি এক বছর ওয়ারেন্টি দিয়ে দাম বিক্রি করতেছি কত চল্লিশ হাজার টাকা তারপরও শোরুমের চেয়ে অর্ধেকের চেয়েও কম দাম ঠিক আছে এটা শোরুম প্রাইস নব্বই হাজার টাকা মডেল নাম্বারটা একটু দেখাই দেন আপনি পিছনের অংশটা একটু ভালো করে দেখেন কি পরিমাণ মালটা ফ্রেশ ঠিক আছে এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে কন্ট্রোল কালার কিরকম দেখছেন গ্লিজ মারতে চাই জিলিক জিলিক ঠিক আছে দাম কত বলছি পঁয়ত্রিশ হাজার যদি কারো এক বছর ওয়ারেন্টি লাগে তাহলে কত চল্লিশ হাজার টাকা এক বছর ওয়ারেন্টি থাকবে ডিসপ্লের মধ্যে বার কুট সহ দেওয়া থাকবে আমি আবার চল্লিশ হাজার টাকা দিয়ে ওনাকে এটা দিব না চল্লিশ হাজার টাকা দিয়ে যেটা দিব ওইটা ডিসপ্লে থাকবে একেবারে ব্র্যান্ড নিউ ঠিক আছে সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে বয়স কন্ট্রোল প্লাস সাউন্ড বার ঠিক আছে এটা প্রাইস রাখবো অনলি মাত্র পঁচিশ হাজার টাকা ঊনপঞ্চাশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে বয়স কন্ট্রোল হ্যাঁ প্লাস সাউন্ড বার ঠিক আছে প্রাইস কত পঁচিশ হাজার টাকা এটা হচ্ছে একেবারে নিকুত ফ্রেশ একেবারে নিকুত ফ্রেশ আনটাস মাল ঠিক আছে ডিসপ্লে কোয়ালিটি দেখেন ভালো করে ঠিক আছে আবার সেম মাল এদিকে দেখেন সতেরো হাজার টাকা পঁচিশ হাজার সতেরো হাজার জায়গায় কত আট হাজার টাকা ম্যানেজ হয়ে গেছে কেন এটা ডিসপ্লে দেখেন হালকা আস আস কিন্তু এটা একেবারে নিখুঁত ঠিক আছে এটা নিখুঁত হওয়ার কারণে এটার প্রাইস হচ্ছে পঁচিশ আর এটা হালকা আসার কারণে এটার দাম হয়ে গেছে কত সতেরো হাজার কিন্তু এদিকে দেখেন নির্দিষ্ট কি নাই কোনো দাগ নাই যেটা হালকা আছে মানে একশো পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট এটা হচ্ছে এদিকে উপরে হালকা এটা দেখা যাচ্ছে না ক্যামেরাই আসবে না এটা কত সতেরো হাজার ঊনপঞ্চাশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে বয়স কন্ট্রোল আর এটা হচ্ছে পঁচিশ হাজার চল্লিশ ইঞ্চি সোনি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি চল্লিশ ইঞ্চি সোনি স্মার্ট অ্যান্ড্রয়েড মডেল নাম্বার হচ্ছে চল্লিশ ইএক্স পাঁচশো বিশ অনেক খেবি ঠিক আছে অনেক খেবি অনেক দবস মাল এটা একেবারে নিকুত ফ্রেশ আনটাস ঠিক আছে এটা চল্লিশ ইঞ্চি মেডেন মালয়েশিয়া প্রাইস কত অনলি বিয়ে কি অবস্থা আজকে বলছিলাম না অরিজিনাল মালের খেলা চলবে স্যামসাং বত্রিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড বত্রিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট টিভির দেখছেন কিরকম এটা বত্রিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড এন্ড্রয়েড একেবারে নিকুত ফ্রেশ ক্লিন এটা প্রাইস রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা কত টাকা বারো হাজার টাকা বত্রিশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের অ্যান্ড্রয়েড প্রাইস কত অনলি মাত্র বারো হাজার নিকুত একেবারে ফ্রেশ কন্ডিশন এরপরে দেখেন পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি স্লিম বডি দেখেন একেবারে স্লিম বোর্ডে মডেল নাম্বারটা একটু দেখাই দেন দাদা এটা হচ্ছে মডেল নাম্বার বিস্তারিত কিছু জানতে চাইলে গুগলে চার্জ করতে পারবে ঠিক আছে পঞ্চান্ন ইঞ্চি স্লিম বোর্ডে অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি এটা প্রাইস রাখবো অনলি মাত্র ত্রিশ হাজার টাকা কত টাকা ত্রিশ হাজার টাকা এটা একেবারে বিডের সাথে একটা সামান্য একটা আশ আছে একেবারে বিডের সাথে ঠিক আছে আর বাকি টিভি কি একেবারে নিকুট ফ্রেশ ঠিক আছে প্রাইস কত মাত্র ত্রিশ হাজার টাকা পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট হচ্ছে পঞ্চাশ ইঞ্চি পঞ্চাশ স্যামসাং ব্র্যান্ডের বি ঠিক আছে স্মার্ট স্মার্ট্রয়েড এটার সাউন্ড হচ্ছে অসাধারণ সাউন্ড এটা প্রাইস রাখবো অনলি মাত্র বিশ হাজার টাকা বি গারেট বিশ হাজারেট পঁয়ত্রিশ হাজার ঠিক আছে বি কত বিশ হাজারেট পঁয়ত্রিশ হাজার আর এক বছর ওয়ারেন্টি সহকারে নিলে চল্লিশ হাজার ঠিক আছে পঞ্চাশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের এর স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি এদিকে দাগ আছে ওই কারণে এটার দাম হচ্ছে কত টাকা বিশ হাজার টাকা ঠিক আছে হায়ার বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড হায়ার ব্র্যান্ডেড টিভি ঠিক আছে অরিজিনাল জাহাজের মালিক হলো বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড হায়ার ব্র্যান্ডের প্রাইস রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা কত টাকা

যাদের থেকে বড় টিভি অরিজিনাল প্রয়োজন আজকের ভিডিওতে বেশ কালেকশন করছে ঠিক আছে এটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি সোনি ব্রাবিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি ঠিক আছে মেড ইন কি মালয়েশিয়া এটা প্রাইস রাখবো অনলি মাত্র তেত্রিশ হাজার টাকা আটচল্লিশ ইঞ্চি সোনি ব্রাবিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি কত অনলি মাত্র তেত্রিশ হাজার টাকা এগারো টাকা বারো ফ্রেশ কন্ডিশন ঠিক আছে সোনি ব্রাবিয়া অরিজিনাল টিভি অনলি মাত্র তেত্রিশ হাজার টাকা সনি ব্রাবিয়া সোনি ব্রাবিয়া বত্রিশ ইঞ্চি এ স্মার্ট এন্ডুয়ে টাইগারেট প্রাইস অনলি মাত্র বারো হাজার টাকা অনলি মাত্র বারো হাজার এরপর দেখেন বত্রিশ ইঞ্চি সোনি ব্রাবিয়া বত্রিশ ইঞ্চি সনি ব্রাবিয়া জাম্বো এটা কি টিভি জাম্বু টিভি জাম আপনাদের যখন সোনি ব্রাবিয়া টিভি লাগবে দুই প্রকার আছে যদি স্লিম পছন্দ হয় তাহলে বলবেন স্লিম আর যদি পছন্দ হয় জাম্বু তাহলে বলবেন যে

আট হাজার পাঁচশো বত্রিশ ইঞ্চি স্যামসাং এল ই ডি টিভি একেবারে ফ্রেশ নিখুঁত আন্টাস মাল যে নিবে সে আরাম মতো চালাতে পারবে এল ই তো ওই জন্য মানে কি আকর্ষণ কম তো জন্য আমি বলতেছি এটা মাল ভালো এটা প্রাইস রাখবো অনলি মাত্র নয় টাকা আপনার আগের ভিডিওতে এগারো টাকা বলা হয়েছে ও এখান থেকে বাইর হয় নাই ঠিক আছে মানে টিভিটা বাইর হয় নাই ওই জন্য দাম কমে গেছে বত্রিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের এল ইডি টিভি প্রাইজ কত অনলি মাত্র নয় হাজার টাকা একেবারে নিকুদ ফ্রেশ বত্রিশ ইঞ্চি এল জি বত্রিশ ইঞ্চি এল জি মিড ইন করিয়া ঠিক আছে এ স্মার্ট এন্ড্রয়েড টিভি একেবারে ফ্রেশ নিকুত অ্যাগারেট প্রাইস রাখব অনলি মাত্র বারো হাজার টাকা বত্রিশ ইঞ্চি এল জি ব্র্যান্ডের স্মার্ট এন্ড্রয়েড একেবারে ফ্রেশ কন্ডিশন অনলি মাত্র কত টাকা বারো হাজার টাকা পিছনে গিয়ে একটু মডেল নাম্বারটা দেখায় দিন প্রাইস কত বললাম অনলি মাত্র বারো হাজার বত্রিশ ইঞ্চি এল জি স্মার্ট অ্যান্ড্রয়েড এগুলো শোরুম একটা চল্লিশ হাজার টাকা এলজি শোরুম বত্রিশ ইঞ্চি টিভি স্মার্ট অ্যান্ড্রয়েড নিতে গেলে কত চল্লিশ হাজার আর আমি দিচ্ছি কত অনলি মাত্র বারো হাজার টাকা এগারেডের মাল ইঞ্চি ফ্লিপস ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি ফ্লিপস স্মার্ট অ্যান্ড্রয়েড ঠিক আছে অরজিনিয়াল একেবারে নিখুঁত ফ্রেশ টিভি অনলি মাত্র বারো হাজার টাকা অরজিনিয়াল ফিলিপস ঠিক আছে জাহাজের মাল অনলি মাত্র কত টাকা বারো হাজার টাকা সোনি কিনি সোনি সোনি ব্রাভিয়া ঠিক আছে চল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি অরিজিনিয়াল সোনি কোন লাভাদান হয় না ঠিক আছে পিছনে একটু দেখান এই যে এটা হচ্ছে মডেল নাম্বার ঠিক আছে মেড ইন মালয়েশিয়া এটা মডেল নাম্বারটা আমি একটু বলি চল্লিশ ডাব্লিউ পঁয়ষট্টি বিশ ঠিক আছে মডেল নাম্বার যাদের Sony TV আগে নষ্ট হইছে তারা বুঝতে পারবে ওগো একটা টিভির কার্ডের দাম আছে 12000 14000 টাকা বুঝছেন টিভির কার্ডের দাম Sony Bravia 40 in smart android TV প্রাইস রাখব অনলি মাত্র 20000 টাকা একেবারে ফ্রেশ কোনো স্পট বা কোনো কিনাই দাগ নাই প্রাইস কত অনলি মাত্র 20000 টাকা 40 in Sony Bravia smart android ও কিরে ও কিরে ও কিরে 3000 3000 কত তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার কত টাকা তিন হাজার টাকা তিন হাজার টাকা প্লাস এটা হচ্ছে সোনি নামের ঠিক আছে অনলি মাত্র দেখেন দুইটা সুতা এরপর দেখেন এটা সোনি নামের এটা এদিকে একটা বল বল ঠিক আছে বল টি হবে তিন হাজার টাকা তিন টাকা তিন টাকা অনলি মাত্র কথা টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার আবার বলতেছি তিন হাজার তিন হাজার তিন হাজার ঠিক আছে তো আপনার বিবাহদের উদ্দেশ্যে অনেক কিছু দেখাইছি তো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আজকের ভিডিওতে বেশ মানে বেশিরভাগ জাহাজার মাল ছিল ঠিক আছে তো যার যেটা পছন্দ হবে এমও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনাদেরকে আবার ভিডিও দেওয়া হবে ঠিক আছে তো আর মাল মাল পছন্দ হলে ত্রিশ পার্সেন্ট টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে দুই হাজার টাকার উপর হলে ত্রিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে আর দুই হাজার টাকা নিচে হলে পুরো টাকা পেমেন্ট করতে হবে ঠিক আছে আর কিছু কিছু মালের ক্ষেত্রে পুরো টাকা পেমেন্ট কারণ যেগুলা যে সব মালামাল ওপেন দেখা যায় ওগুলা পরিবহনে কিনে না কন্ডিশন থাকে না ঠিক আছে তো সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর যারা আলিয়াজাদ ভাইয়ের ব্লগ সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন ঠিক আছে তো সবাইকে রমজানের শুভেচ্ছা সালামুক